নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। জানেন কি বাড়িতে কোন জিনিসটি রাখলে শত্রুদের কুনজর কেটে যায়? বাড়িতে তো আপনারা নানান জিনিস রাখেন, ঘর সাজানোর বিভিন্ন শৌখিন জিনিস ব্যবহার করে থাকেন। আমি যে জিনিসটির কথা বলবো সেটিকে হয়তো অনেকে মাত্র সাজানোর জিনিস হিসেবেই বাড়িতে রেখে দেন, হয়তো এর বিশেষ গুণাবলী কেউ তেমন জানেনই না। তবে চলুন আজকে সেই বিশেষ জিনিসটির গুণাবলী আমি আপনাদের বলবো। সেই জিনিসটি বাড়িতে রাখলে শত্রুদের কুনজর থেকে বাঁচা যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন জিনিসটি বাড়িতে রাখলে শত্রুদের কুনজর থেকে বাঁচা যায়। ফেংশুই মতে ড্রিম ক্যাচার অত্যন্ত শুভ। বর্তমানে গোটা বিশ্বে জনপ্রিয় ড্রিম ক্যাচার ঘর সাজানোর জন্য ব্যবহৃত হলেও বিশ্বাস করা হয় যে ড্রিম ক্যাচার বাড়িতে থাকলে নেগেটিভিটি দূর হয়। শৌখিন এই জিনিস উইন টাইমের মতো ঝুলে রাখা হয়। বর্তমানে বাজার চলতি রকমারি ড্রিম ক্যাচার পাওয়া যায়। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ড্রিম ক্যাচার থাকলে দুঃস্বপ্নের ভয় দূর হয়ে পজিটিভ এনার্জি আসে। শোয়ার ঘরে জানলা কিংবা বিছানার কাছে ড্রিম ক্যাচার লাগাতে হবে। বসার ঘরে প্রধান দরজায় ড্রিম ক্যাচার লাগালে শুভ শক্তির সঞ্চার হবে। কর্মক্ষেত্রে উন্নতি হোক তা চান সকলেই। আপনার অফিসেও লাগাতে পারেন ড্রিম ক্যাচার, তাহলে কর্মক্ষেত্রে উন্নতি আপনার হবেই। গাড়ি চালানোর সময় অমনোযোগী হয়ে পড়লে নিরাপদ থাকতে গাড়িতে ড্রিম ক্যাচার লাগাতে পারেন। পরিবারের সর্বশ্রেষ্ঠ পজিটিভিটি পেতে ড্রিম ক্যাচার রাখতে হবে ব্যালকনি, বারান্দা বা জানালায়। বাড়ির রান্নাঘর, বাথরুমে কখনোই ড্রিম ক্যাচার রাখবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনার বাড়িতেও ড্রিম ক্যাচার থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।